অনেক দিন পরে কিন্তু আজকে আমি দেখো রান্নার ভিডিও নিয়ে আইছি। আর আমার রান্নার ভিডিও যারা যারা ভালোবাসো তারার লাগি আজকের ভিডিওটা। তো চলো তোমরার মাঝে সব কিছু শেয়ার করি, শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতাছি। ঘড়িতে সময় বাজে সকাল 8টা। আর জানো তো এই সকাল সকাল সুরজিৎ কি করতাছে দেখো, বাড়ি পরিষ্কার করতাছে। মানে বাড়ির সামনের জায়গাটা একটু বৃষ্টি আইছে তো, মানে ঘাস উঠে গেছে, তো এই জায়গাটা একটু পরিষ্কার করছে। তো সুরজিতের কাজ তো কমপ্লিট। এবার আমি আয়া বসি চা টিফিন খাইয়া রান্না বসাই দিছি। তো আজকের মেনুতে কি কি আছে তো সবটা ভিডিও তোমরা দেখো, তাইলে বুঝতে পারবা। তো দেখো বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু আমার পছন্দের জায়গাতে আমি রান্না করতাছি, যেই মানে চুলার মধ্যে আমি রান্না করতে অনেকটা ভালোবাসি, তোমরা জানো। তো এই চুলার মধ্যে কিন্তু আজকে রান্না করতাছি। আর রান্না করার কারণ আছে, কারণ আজকে একটু ওয়েদারটা চেঞ্জ আছে, মানে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, একদম ভাল লাগতাছে। তো ভাবলাম আজকেই রান্না করি। তবে বেশি ঠান্ডা হইলে কিন্তু আবার রান্না করতে পারতাম না, কারণ আজকে তো রান্না করছি না, আগের দিনও রান্না করতে আইছিলাম। সব ঘর থেকে মানে তোমরা জানো যেহেতু বাইরে রান্না করি সব কিছু তো আর বাইরে রাখতে পারি না, ময় মশলা সব কিছুই ঘরে নিয়ে রাখতে লাগে, সব এভরিথিং। তো সব কিছু বাইরে আনছিলাম, আনার পরে তো তোমরা জানো একটা মানে রান্না করতে গেলে কত যাবতীয় জিনিস লাগে, একবার ঘর থেকে আনন আবার ঘরে নেওয়াটা কিন্তু অনেকটাই মানে কষ্টকর হয়ে যায়। তারপরও আমি আনছিলাম, তারপরে আনার পরে এত পরিমাণ তুফান আইছে, আমার সব কিছু বইরা টইরা পুরা শেষ। তারপরে কি করা যাইব, ওই দিনকা তো আর রান্না করতে পারছি না, তোমরার মাঝে শেয়ার করতে পারছি না। তো দেখো ফাইনালি কিন্তু আজকেই ভাবলাম যে অনেক দিন হয়েছে, প্রায় 2 মাসের মতো হইব চুলার মধ্যে রান্না করি না, তো ভাবলাম আজকেই চুলায় রান্না করি। তো এদিকে আমি রান্না বসাই দিছি। দেখো প্রথমে রান্না করছি বাবুর লাগিয়া একটুখানি একটা মাছ, একদম শুধু আদা দিয়ে সেটা আর মরিচ বাটা দিয়ে একটু ঝোল করে দিছি। তারপরে দেখো এদিকে রান্না করতেছি আলু আর বেগুন দিয়া মাছের ডিম। তোমরা কি মাছের ডিম খাইতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাইবা। আর আমার এই রেসিপিতে কে কোনটা খাইতে ভালোবাসো ওইটাও তোমরা জানাইও, ঠিক আছে? তো আমি মাছের তেলটা কিভাবে রান্না করছি দেখো, প্রথমে কিন্তু আমি পেঁয়াজ ভাজছি, তারপরে দিয়ে দিছি বেগুন আলু। তো আলুটা একদমই কম দিছি, যদিও ভিডিওতে দেখা যাইতেছে কিনা জানি না, তবে বেগুনটা কিন্তু ভালোভাবে মানে ভাজি হয়েছে পরে তারপরে মাঝখানে দিয়ে দিলাম আমি মাছের ডিমটা। তো আমি চাই মানে একটু তেলটা কম লাগছে, এই কারণে কিন্তু আমি এরকমভাবে রান্নাটা করছি। তোমরাও এরকমভাবে রান্না করে দেখতে পারো। তারপরে দেখলাম অল্প একটু তেল আমি আবার মিডিয়ালে দিয়ে দিছি। আমি কিন্তু কিছু মানে আলগা করে রান্না করছি না। তো একটু তেলটা বেশি কম হয়ে গেছে তো, তার কারণে মাঝখানে একটু জায়গা করে অল্প একটু তেল দিয়ে দিছি। দেখো আমার মাছের তেল কিন্তু, আরে সরি, মাছের ডিম কিন্তু কমপ্লিট। তো আমরা এরকমভাবে খাই, তোমরা কি এরকমভাবে রান্না করো এটা জানাইও। তো দেখো সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিছি, আর সম্বাসে কিন্তু শুধুমাত্র পেঁয়াজ কুচিয়ে দিছি। তো অনেকে দেখি কালো জিরা দেয়, অনেকে অনেক কিছু দেয়, তেজপাতা, তারপরে শুকনা মরিচ। হ্যাঁ, তেজপাতা শুকনা মরিচ ওইটা আমরাও দেই, তবে তেজপাতা ঘরে আসিল না, তার কারণে শুধু পেঁয়াজ কুচি দিছি। তো মাছের ডিম তো কমপ্লিট, এবার বসাইছি শুটকির চাটনি। অনেক দিন হয়েছে টমেটো দিয়া শুটকির চাটনি খাই না। তো বাড়িতে যেহেতু টমেটো গাছ আছে, টমেটো অনেকটাই ধইরা রইছে গাছে, তো ভাবলাম মানে একদম পাকা হয়ে রইছে টমেটো, তো পাকা টমেটো দিয়ে সেটা দেখো শুটকির চাটনি রান্না করতেছি। আর সকাল সকাল কিন্তু শুটকির চাটনি দিয়ে খাইতে অনেকটাই ভালো লাগে, টেস্ট লাগে গরম গরম ভাতে। তো আমি শুটকির চাটনির রেসিপি আর কি দিমু এটা তোমরা সবাই জানো। আর আমার শর্ট ভিডিওতে তোমরা কইছো যে দিদি, মানে শুটকির চাটনি যে করছি ওইটার মধ্যে নাকি একটু ঝোলটা বা জল জল একটু বেশি হয়েছে। অ্যাকচুয়ালি কি জানো তো, শুটকির চাটনি আমরা একদম শুকনা শুকনা খাইতে পারি না, খাই না, আমরা একটু মাখা মাখা রাখি। মানে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা, দাঁড়াও একটু অপেক্ষা করো, তোমরা দেখতে পারবা। তো যখন পেঁয়াজ আর টমেটো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি শুটকি দিয়ে দিছি। আর আমি কিন্তু শুটকি আগে তেলে ভাজছি না, এরকমভাবে দিয়ে দিছি, তাইলে কি হয় স্মেলটা একদম ঠিকঠাকভাবে আয়ে। আর এদিকে দেখো সুরজিৎ কি করতেছে, সুরজিৎও কিন্তু আমার পাশেই আসিল, তবে সুরজিৎ যাইতাছে মারে ইনসুলিন দেওয়ার লাগা, কারণ এখন ভাত খাইব, তার কারণে ইনসুলিন দিতে গেছে। আর আমি এদিকে রান্না বসাইছি বাইরে, তো সুরজিৎ কিন্তু বাইরেই আসিল, আমার সাথেই আসিল, একটু ইনসুলিন দিতে গেছে, তারপরে আবার আইছে। আর এদিকে দেখো না, আমি যেরকমভাবে শুটকির চাটনি রান্না করি, দেখো শুটকিটা যে দিছি একদম কাঁটাটা কিন্তু একদম মানে ওইটা মানে ফালাই দিতে পারছি, কোনো অসুবিধা হয়েছে না। আর তোমরা এই যে দেখতাছো এখন যে ঝোল ঝোলটা দেখতাছো, এরকমটা থেকে আরেকটু শুকাইছি, তবে বেশি কিন্তু শুকাই না, এরকমভাবেই আমরা খাই। একটু ঝোল ঝোল মানে একটু মাখা মাখা রাখি, একদম শুকাইলাই না, একদম ভাজি ভাজি করি না আমরা শুটকির চাটনি। আমরা শুটকির চাটনিটা একটু মাখা মাখা রাখি, বুঝছো তো, এটাই আর কি কারণ। আর তারপরে দেখো শুটকির চাটনিও কমপ্লিট, এবার বসাই দিছি মাছ তরকারি। তো এইগুলির মাছ মানে এই মাছগুলির নাম কি আমি জানি না, যদিও আমি শুধু ছোট মাছ আর বড় মাছ এই দুইটা মাছই চিনি। তো আমি এদিকে প্রথমে মাছ ভাইজা নিতেছি, কারণ মাছ একটু তেলের মধ্যে ভাইজা নিলে কি হয়, অনেক সময় তো যখন কাঁচা তেলে রান্না করি তখন তো আর মাছ ভাজি না, এমনি কাঁচা সম্বাসে বসাই দিই। তো আজকে যেহেতু বেগুন আলু দিয়ে রান্না করুম, মাছটা তো একটু ভাইজা নিতে হইব। তো প্রথমে আমি মাছটা ভাইজা নিতেছি। আর আমার না খুব ভাল লাগতেছিল মাছটা ভাজতে, খুব মানে ক্লিয়ারভাবে মাছটা ঠিকঠাকভাবে ভাজি হয়েছে। অন্য সময় কি হয়, মাছ ভাজতে গেলে অনেকটাই ভাঙ্গা জায়গা বা ইয়ে হয়ে জায়গা। তারপরে দেখো মাছ ভাজি বসাই দিছি। আর এদিকে কিন্তু সুরজিৎ আর মা মিল্লা গিয়ে সেটা গাছ থেকে বেগুন পাইরা আনছে। এই বেগুনগুলিও কিন্তু আমরা বাড়ির গাছের। তো তোমরা একটা কথা কি জানো, যে কোনো সবজি যখন নিজের হাতের বা নিজের বাড়ির সবজি হয়, ওইটার কিন্তু অল্প হইলেও অনেকটা তৃপ্তি লাগে খায়া বা অনেকটাই ভালো লাগে রান্না করতে। যেহেতু নিজের বাড়ির সবজি, নিজের অল্প হইলেও ওইটা অনেকটাই শান্তিকর জিনিস, তাই না? তো এদিকে কিছুটা বেগুন, অনেকগুলি বেগুন গাছ আছে, তো কয়েকটা বেগুন আনছে। তারপরে দেখো আমি প্রথমে আলু ভাজা নিতেছি। আর আলু ভাজা কিন্তু আমি নামাইছি না, অল্প একটু আলু যখন ভাজি হয়েছে তার সাথে আমি আবার দিয়ে দিছি বেগুনগুলি। তো বেগুন আলু একসাথে আবার ভালোভাবে ভাজা নিতেছি। তো বেগুন আলু ভাজি কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। তারপরে কড়াইয়ের মধ্যে আরেকটু দিয়ে দিলাম তেল। আর এটার মধ্যে বেগুন তরকারিটার মধ্যে আমি মেথি সম্বার দিছি। দেওয়ার পরে মশলাতে দিছি গুঁড়া মরিচ, অল্প একটু জিরা, গোটা জিরা, তারপরে দিছি, না সরি, গুঁড়া মানে জিরার গুঁড়া, তারপরে হলুদ, লবণ, বাস এতটুকুই দিছি। দিয়ে সেটা যেরকমভাবে মাছ রান্না করি ঠিক সেরকমভাবেই রান্না করছি। আর এদিকে করছি একটু আমডাল। জানো তো খুব পরিমাণ মানে যখন আমি রান্নাটা বসাইতাছিলাম তখনই কিন্তু অল্প একটু রৌদ্র আসছিল। তো ভাবলাম আজকে একটু ডাল, আমডাল অনেক দিন হয়েছে খাই না, তো আজকে রান্না করি। কিন্তু দুঃখের বিষয় আজকের দিনটা একদমই মানে গাদলা বৃষ্টির দিনের মতো হয়ে রয়েছে, আর আমডালটা বেশি একটা ভালো লাগছে না। তবে রান্না যেহেতু কইরা লাইছি খাইতে তো হইবই। তো আমার তো কাজ শেষ, এবার শুরু হয়েছে সুরজিতের কাজ। এই দেখো আমার তো রান্নার লাড়কি শেষ। তো সুরজিৎ কত সুন্দর লাড়কির ব্যবস্থা কইরা দিছে আমার এখানে রান্না করার লেগা। আর এই যে জায়গাটা দেখতেছো এখন পরিষ্কার করুম। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও। বাই।